দেশের ২১টি জাতিগোষ্ঠীর মহামিলন মেলা সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে আয়োজিত এই উৎসবে অংশ নিচ্ছেন চাকমা, মারমা, মো, ত্রিপুরা, লুসাই, খুমি, বম, খেয়াং, চাক, পাংখোয়া, তঞ্চঙ্গ্যা, মণিপুরী, বাঙালি, সাঁওতাল, মাহালি, ওরাও, মালপাহাড়িয়া, গারো, হাজং, কোচ, রাখাইন প্রভৃতি সম্প্রদায়ের প্রতিনিধিরা। এ যেন চোখের সামনেই একখণ্ড বাংলাদেশ।
Ang nauma wihon ka thop mi pirmi lailok February ang tiong cho yatma kom। এর অর্থ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই আয়োজনে আসতে পেরে আমি খুবই আনন্দিত। এই আয়োজনটি খুবই সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর সামনে যেন এই আয়োজনটা আরও সুন্দর হতে পারে এই আশা করছি। সবাইকে নমস্কার।
এ ফেস্টিভ্যালের উদ্বোধন করেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ডাক্তার সৈয়দ জামিল আহমেদ। ফেস্টিভ্যালে বিভিন্ন ভাষাভাষী মানুষের গান, আবৃত্তি ও নৃত্য পরিবেশিত হয়। অংশ নেন সৈকত ভ্রমণে আসা দেশি বিদেশি পর্যটকরাও।
বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে আসলে এত সুন্দর, এত বড় আয়োজনে কখনো অংশগ্রহণ করা হয়নি।
জাতিগোষ্ঠী বিচ ফেস্টিভ্যাল দুদিনব্যাপী উৎসবের প্রথম দিনের পরিবেশনা আপনারা উপভোগ করছেন।
খুব ভালো লাগছে দেখে এতগুলো জাতিগোষ্ঠীর পারফরমেন্স কখনো আমরা উপভোগ করিনি, এই প্রথম হচ্ছে আমরা দেখতে পেরেছি।
এখন আমরা উপভোগ করব পরপর দুটি গান। প্রথমেই গান গাইবেন উষে সিং খেয়াং।
খুব ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ।
প্রথম দিনের অনুষ্ঠানে বান্দরবানের ১২টি উপজাতির ভাষায় আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটি পরিবেশিত হয়। এছাড়া মাহালি, সাঁওতালি ও পাহাড়ি ভাষায় সালাম সালাম হাজার সালাম, নোঙর খোলো খোলো, সময় যে হলো এসব গান পরিবেশিত হয়। আন্তর্জাতিক মাতৃভাষার মূল প্রতিপাদ্যকে ধারণ করে বাংলা ভাষাসহ অন্যান্য জাতিগোষ্ঠীর মাতৃভাষাকেও শ্রদ্ধা জানাতে এই উৎসব বলে জানান আয়োজক প্রধান। এমন আয়োজনের মাধ্যমে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন ভাষাভাষী ২১টি জাতিগোষ্ঠীর মাতৃভাষায় পরিবেশিত সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে বৈচিত্র্যময় বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বের সামনে তুলে ধরার প্রশংসা করেন জেলা প্রশাসক।
এই যে ২১ জাতির বিচ ফেস্টিভ্যাল দেখছেন আপনারা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি দুটো কারণে। একটা হচ্ছে যে আমরা জনসংলগ্ন, জনগণের কাছাকাছি, জনগণের পাশাপাশি আর জনগণের জনপ্রিয় অনুষ্ঠান উপস্থাপন করতে চাই। অডিটোরিয়ামের ভেতরে না, উন্মুক্ত জায়গায় যেখানে যে কোনো মানুষ এসে দেখতে পারে, এবং তার ভেতর থেকে আমরা নতুন চিন্তার, নতুন স্বপ্নের বীজ বপন করতে চাই এই অস্থির সময়।
দ্বিতীয়ত, বাংলাদেশে ইতিহাসের তিনটা গুরুত্বপূর্ণ মাইলফলক আছে, একটা 52, একটা হচ্ছে ৭১, আর একটা হচ্ছে 2024। 52 গুরুত্বপূর্ণ এই জন্য যে ভাষার জন্য আমরা সেই জাতি যারা ভাষার জন্য লড়াই করেছে এবং জান দিয়েছে। ৭১ গুরুত্বপূর্ণ, আমরা আমাদের দেশের স্বাধীনতা এনেছি। আর 2024 গুরুত্বপূর্ণ কারণ আমরা আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করেছি ফ্যাসিজম থেকে। তো এই পুরো ইতিহাসের চক্রটা আমাদেরকে মনে করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয় ভাষা যেমন গুরুত্বপূর্ণ, স্বাধীনতা গুরুত্বপূর্ণ এবং আমাদের নিজস্ব স্বকীয়তা, ফ্যাসিজমের বিরুদ্ধে গণতন্ত্র গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে ২১ জাতির বিচ ফেস্টিভ্যাল করছি তা থেকে এটাই বলতে চাচ্ছি সারা দেশকে এবং সারা পৃথিবীকে যে বাংলাদেশ একটা বিচিত্র এবং বিভিন্ন জাতিগোষ্ঠী সম্বলিত এক দেশ এবং এখানটা আমরা সবাই বাংলাদেশি, কিন্তু এখানে ৫০টা জাতিগোষ্ঠী আছে। আমরা খুব গর্ব করে এখানে ২১ জাতিগোষ্ঠীকে একসাথে করেছি, শুধু দেশকে এবং এই কক্সবাজারের জনগণকে, যারা কক্সবাজারে যারা এখানে বিভিন্ন জায়গায় পর্যটক বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে এটুকু দেখাবার জন্য যে বাংলাদেশ কেবল বাঙালিদের না এবং কেবল বাংলা ভাষা না, বাংলাদেশ বিচিত্র এই দেশটায় একেবারে ভিন্নতা, বিভিন্ন জাতিগোষ্ঠীর সম্মিলনে যে আমাদের সংস্কৃতি, সে সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি, তার একটা একেবারে ভিন্নতার সম্মিলন। এই বিভিন্নতার সম্মিলনের যে সংস্কৃতি, তা নিয়ে আমরা গর্ববোধ করি এবং আশা করি আমাদের এখানে যে পর্যটকরা উপভোগ করবেন, যেখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং সারা পৃথিবীতে আমরা এটাই বলতে চাচ্ছি যে আমাদের এখানে বিভেদ নয়, ভিন্নতার ভেতরে ঐক্য।
এমন আয়োজনে অংশ নিতে পেরে নৌগোষ্ঠীর শিল্পীরা যেমন আনন্দিত, তেমনি পর্যটকরাও অনুষ্ঠান দেখতে পেরে খুশি। আর সকলের প্রত্যাশা যুগ যুগ ধরে বেঁচে থাকুক বাংলা ও বাঙালির সবগুলো ভাষা এবং নিজস্ব সংস্কৃতি। Kamrul Islam, the news Bangladesh, national desk.
রঙের না রঙের বৈঠা রং বেরঙের বায়ু।